আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল S S C প্রস্তুতি ক্লাস নিয়ে। আজকে আমরা রসায়ন সাবজেক্টের পদার্থের গঠন এই অধ্যায়ের স্পেশাল তিন নাম্বার লেকচার আছি। তো আমরা গত লেকচারে আলোচনা করেছিলাম রাদারফোর্ড পরমাণু মডেল চেনার উপায় আর হচ্ছে কি বোর পরমাণু মডেল চেনার উপায়। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব এই মডেল দুইটা থেকে যে প্রশ্নগুলো হয় পরীক্ষাতে আসে সেগুলো আমরা কীভাবে সলভ করব সেটা নিয়ে, এবং চেষ্টা করব কিছু প্রশ্ন সলভ করার জন্য। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ সিলেট বোর্ড চব্বিশ সালে আসা যে প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আমরা সমাধান শুরু করব। চিত্র এক দেখা যাচ্ছে আর চিত্র দুই দেখা যাচ্ছে। তো এখন আমাদের গহনকে কি বলছে আমরা একটু তাকাই। বলছে যে চিত্র এক ও চিত্র দুই এর কোন পরমাণু মডেলটি অধিক গ্রহণযোগ্য তোমার যুক্তির সাপেক্ষে বিশ্লেষণ করো। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে, হ্যাঁ একটু ওয়েট, আমি একটু বলে শেষ করি, একটু সবাই একটু স্পিকার মিউট রাখো, আমি একটু বলে শেষ করি, দেন তারপরে রিপ্লাই দিও।
নীল।
স্পিকার অফ রাখতে হবে। আমি জাস্ট এটা বলি, আমি একবার ব্যাখ্যা দিয়ে বুঝাই বলি, দেন তোমার অপিনিয়ন তুমি বইলো। প্রথমত আমি এক জাস্ট ব্যাখ্যা দিয়ে বুঝাই পুরো অংশটাকে। তো প্রথম চিত্রটার নাম কি হইতে পারে? আমরা কিন্তু গত ক্লাসে পড়ছিলাম যে যেই পরমাণু মডেলটা দেখতে গোলাকার বা বৃত্তের মতো আর কি, তো এটাকে বলে বোর পরমাণু মডেল, গুড।
পরমাণু মডেল।
আর যেটা দেখতে আমার এরকম উপবৃত্তাকার, এটাকে বলা হয় কি রাদারফোর্ড পরমাণু মডেল। তো গত ক্লাসে যেটা পড়ানো হয়েছে আমাদের, এটা আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম। হ্যাঁ, তা আমি একটু স্পিকার অফ রাখো প্লিজ, একটু স্পিকার চাপ দিয়ে রেখো। তো এখন আমাদের এখানে বলতেছে চিত্র এক আর চিত্র দুই এর কোন পরমাণু মডেলটা অধিক গ্রহণযোগ্য ব্যাখ্যা করতে হবে। তো এটা আমরা সবাই জানি, এটা প্রতিটা সৃজনশীলই একটা উত্তরই হবে যে আমাদের বোর পরমাণু মডেলটাই হচ্ছে কি সবচেয়ে গ্রহণযোগ্য বা সবচেয়ে যুক্তিযুক্ত। কেন? রাদারফোর্ড পরমাণু মডেলে কিছু সীমাবদ্ধ থাকার কারণে বোর পরমাণু মডেলটাকেই মানুষ বেশি গ্রহণযোগ্য দেয় বা গ্রহণযোগ্যতা পায় সবার কাছে। তো এটা সকল সৃজনশীলই সেম হবে। তো আমরা উত্তরটা শুরু করি। প্রথমে লিখব যে এক নং চিত্রটা হচ্ছে আমাদের বোর পরমাণু মডেল আর দুই নং হচ্ছে কি রাদারফোর্ড পরমাণু মডেল। দেন এরপরে যেভাবে সাজায় লিখতে হবে আমরা লিখে দিব। একটু স্পিকার অফ রাখো সবাই, স্পিকারটা অফ রাখো। হ্যাঁ, এবার একটু আমাকে জানাও যতটুকু আলোচনা করছি এর মধ্যে বুঝতে পেরেছো কিনা সবাই সম্পূর্ণটা। নিয়মটা হচ্ছে এটা, প্রথমে ধরতে হবে চিত্র এক আর চিত্র দুই এর নাম, তারপর হচ্ছে আমরা ব্যাখ্যা দিব। বাকি একটু কথা বলে আমাকে জানায়ও সব কিছু কি ক্লিয়ার আছে কিনা, সব বুঝতেছো কিনা, ঠিকঠাক আছে কিনা। ঝুমুর, মানসুরা, শাওন, তামিম, এটা আমাকে জানায়ও।
তোমাদের এদিকে সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, সব শুনতে পাচ্ছ ভালো করে? একটু আমাকে জানাও, তাড়াতাড়ি বলো।
ক্লাস করেন, ক্লিয়ার আছে সব, অল ডান।
আচ্ছা, একজনে হলে তো হবে না, সবাইকে এ করতে হবে। আমি তাড়াহুড়া করতেছি না, আমি দেখতেছি সবার এখানে হয় কিনা। যার আছে তা তো ঠিক আছে, যার নাই তাকে আমার জানাতে হবে। শাওন, ইউসুফ, মানসুরা, ঝুমুর, তোমরা একটু আমাকে জানাও, তোমরা কি দেখতেছো? তোমাদের এখানে ঠিক আছে সবকিছু? তোমরা একটু রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, কথা বলতে হবে, হ্যাঁ, কথা বলার চেষ্টা করো দ্রুত। আচ্ছা, এখন আমরা যাই নেক্সট। তো এখন এই যে বর্ণনাটা যে আমরা দিব, এই বর্ণনাটা মোটামুটি আমাদের সব জায়গাতেই একই রকম হবে, হ্যাঁ, জাস্ট খেয়াল রাখবা আমরা কীভাবে এটা সাজায় লিখব। প্রথম কাজ, প্রথম কাজ হচ্ছে মডেলের নাম বলা আর কি। তো উদ্দীপকের চিত্র একের মডেলটার নাম হচ্ছে নিলসের বোর পরমাণু মডেল এবং চিত্র দুই হচ্ছে কি রাদারফোর্ড পরমাণু মডেল। এরপরে কাজটা হচ্ছে ব্যাখ্যা। তো বলবো কোন মডেলটা সবচেয়ে গ্রহণযোগ্য, বোর পরমাণু মডেল। তো লিখবো যে বোর পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য, নিচে এর যুক্তি বিশ্লেষণ করা হলো। মানে প্রতিটা অংশে, মানে প্রতিটা আমাদের সৃজনশীলের মধ্যে এভাবে লিখতে হবে, সাজায় লেখা উচিত বা প্রয়োজন। এখন আমরা লিখবো আমাদের যে কেন বোর পরমাণু মডেল সবচেয়ে গ্রহণযোগ্য, কেন রাদারফোর্ডটা গ্রহণযোগ্য নয়, সেটা বিশ্লেষণ করব। তিনটা পয়েন্ট আছে এখানে, এই তিনটা পয়েন্ট মুখস্থ করলে হবে, এভাবে লিখতেই হবে। প্রথম পয়েন্ট দেখি। প্রথম পয়েন্টে বলতেছে রাদারফোর্ড পরমাণু মডেল অনুসারে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে গ্রহ উপগ্রহগুলো যেমন ঘুরছে, পরমাণুতে ইলেকট্রনগুলো তেমন করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। আমরা সবাই জানি যে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেলে যে বিষয়টা, সেটা কিন্তু সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে। রাদারফোর্ড বলছিল পরমাণুটা একটা সৌরজগতের মতো, পরমাণুর মাঝখানে থাকে নিউক্লিয়াস, আমাদের যেখানে সৌরজগতে থাকে সূর্য, আর পরমাণুর চারপাশে বৃত্তাকার সার্কেল পথে ঘুরে ইলেকট্রন, ঠিক গ্রহসমূহের মতো। তো এই ব্যাখ্যাটা দিয়েছিল রাদারফোর্ড। পরবর্তীতে আমাদের বলতেছে রাদারফোর্ডে এখানে কিছু সীমাবদ্ধতার কথা বলতেছে। প্রথমে তো বলছি কেন এটা হয়েছে, পরে বলবো যে এইখানে এই মতবাদে বা এই মডেলে ইলেকট্রনের শক্তি স্তরের যে আকার সে সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। মানে শক্তি স্তর দেখতে কেমন, শক্তি স্তর কি আসলে বৃত্তাকার নাকি উবৃত্তাকার নাকি তার অবস্থাটা এরকম, সেই বিষয়ে কোনো ধারণা এই মডেলে দেওয়া হয়নি। কিন্তু বোর পারমাণবিক মডেলে পরমাণুর শক্তি স্তরে নির্দিষ্ট একটি আকারের কথা বলেছে, সেটা হচ্ছে বৃত্তাকার। তো এটা হচ্ছে প্রথম পার্থক্য। মানে আসলে আমরা দুইটা মডেলের মধ্যে বোর পরমাণু মডেল যে বলতেছি, কেন বলতেছি, কেন এই মডেলটা বেশি গ্রহণযোগ্য, তার একটাই কারণ বোর পরমাণু মডেলের মধ্যে রাদারফোর্ড পরমাণু মডেল থেকে অনেক উন্নতর যুক্তি উপস্থাপন করা হয়েছে এই জন্য। তো প্রথম যে যুক্তি বা প্রথম যে পার্থক্য সেটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল থেকে আমরা জানতে পারি না যে পরমাণুর আকারটা আসলে কীরকম। অপরদিকে বিজ্ঞানী বোর বলেছে পরমাণুর আকারটা হচ্ছে বৃত্তাকার।
এটা হচ্ছে মূল পার্থক্য। একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা। ঝুমুর, মানসুরা, শাওন, এটা হচ্ছে মূল পার্থক্য।
জি স্যার।
আচ্ছা, এভাবে সাজায় লিখলেই হয়ে যাবে। তো রাদারফোর্ড বলতে পারে না যে পরমাণুটা আসলে বৃত্তাকার, বোর বলে দিয়েছে হ্যাঁ পরমাণু নির্দিষ্ট আকার আছে, তারটা হচ্ছে কি বৃত্তাকার। এটা হচ্ছে মূল বিষয়। এরপর হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার বলতেছে রাদারফোর্ডের পরমাণু মডেলে পরমাণু শক্তি শোষণ করলে বা শক্তি বিকিরণ করলে পরমাণুর গঠনে কি ধরনের পরিবর্তন ঘটে সে কথা বলা হয়নি। কিন্তু বোর পরমাণু মডেলে বলা হয়েছে পরমাণু শক্তি শোষণ করলে ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে উঠবে, আবার পরমাণু শক্তি বিকিরণ করলে ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে নেমে আসবে। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের ব্যাখ্যা, বোর আর রাদারফোর্ডের মধ্যে পার্থক্য তুলে ধরার জন্য। তো এটা খেয়াল রাখবা বিষয়টা। এখানে আমাদের বলতেছে কি যে রাদারফোর্ড পরমাণু মডেলে ইলেকট্রনের যে লাফালাফি, ধাপান্তর, এটা নিয়ে কোনো কিছু বলা হয়নি। আমি তোমাদেরকে একটা চিত্র দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে ইজিলি। একটু ওয়েট করো। আমাদের যে চিত্র, মেইন চিত্র, বেসিক চিত্র আমরা যেটা পড়ছিলাম, এই যে পরমাণু মডেলে দেখতে পাচ্ছ লেখা আছে শোষণ, লেখা আছে বিকিরণ। শোষণ মানে হচ্ছে শক্তি শোষণ করা, বিকিরণ মানে হচ্ছে কি শক্তি ছেড়ে দেওয়া। তো আসলে রাদারফোর্ড পরমাণু মডেলটা এই বিষয়গুলো বলতে পারে নাই। রাদারফোর্ড পরমাণু মডেল বলতে পারে নাই যে একটা ইলেকট্রন নিচে শক্তি স্তর থেকে লাফ দিয়ে উপশক্তি স্তরে গেলে ইলেকট্রন কি শক্তি শোষণ করবে না বিকিরণ করবে। অপরদিকে ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে লাফ দিয়ে পড়লে সেই শক্তিকে ছেড়ে দিবে নাকি গ্রহণ করবে, এই কথাগুলো বিজ্ঞানী রাদারফোর্ড বলতে পারে নাই। এই কথাগুলো বলছিল বিজ্ঞানী বোর। বিজ্ঞানী বোর বলছিল একটি ইলেকট্রন উপরের শক্তি স্তর থেকে নিচের শক্তি স্তরে নামলে শক্তি ছেড়ে দেয় বা বিকিরণ করে, আর নিচের শক্তি স্তর থেকে উপর শক্তি স্তরে গেলে শক্তি শোষণ করে। এই কথাগুলো রাদারফোর্ড বলতে পারেনি, বোর বলছিল। এটা হচ্ছে আরেকটা পার্থক্য। ঝুমর, মানসুরা, সোহান, ইউসুফ, বুঝতে পারছো ব্যাখ্যাটা? এটা আমাকে জানাও, ব্যাখ্যাটা বুঝতে পেরেছো? একটু কথা বলতে হবে, একটু রেসপন্স করো। এই যে ব্যাখ্যাটা আমি দিলাম, ব্যাখ্যাটা কি বুঝতে পেরেছো তোমরা? আমার কথা কি শুনতে পেয়েছিলা ভালো করে? দুই নাম্বার ব্যাখ্যাটা বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে, একটু মানে তাড়াতাড়ি বলতে হবে, ঠিক আছে? আমি অপেক্ষা থাকি তো, আসলে আমার সময় কম, তো তাড়াতাড়ি বললে ভালো হয়। Thank you. এখন দুই নম্বর পয়েন্টটাও শেষ। তো বিজ্ঞানী বোর বলছিল ইলেকট্রন উপর শক্তি স্তর থেকে নিচে নামলে শক্তি ছেড়ে দেয় আর নিচ থেকে উপরে গেলে শক্তি গ্রহণ করে, কিন্তু রাদারফোর্ড বলতে পারেনি। তিন নম্বর পার্থক্যটা দেখি। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে কোনো মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। এটা খুব ইম্পর্টেন্ট, বুঝছো? বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু মডেল থেকে মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। বর্ণালী খুবই চ্যালেঞ্জিং একটা পয়েন্ট, বর্ণালী ব্যাখ্যা করা যায় না। কিন্তু বোর পরমাণু মডেল অনুসারে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা হাইড্রোজেন বা হাইড্রোজেন সদৃশ যে আয়নগুলো আছে, helium plus ion, lithium two plus ion, এই আয়নগুলোর বর্ণালী ব্যাখ্যা করা যায়। এই হচ্ছে মূল পার্থক্য। মানে আমাদের বর্ণালী যে আবিষ্কার হয়েছে, বর্ণালী আবিষ্কার হয়েছে কার মডেল থেকে? বোর পরমাণু মডেল থেকে। বর্ণালী মানে কি? অনেকগুলো বর্ণের সমাহার। তোমরা যখন আকাশে রংধনু দেখছো না, রংধনু দেখছো না, রংধনু সবাই নীল, কমলা, সবুজ, লাল, হলুদ, বেগুনি, আকাশে যেমন রংধনু দেখা যায়, তো অনেকগুলো রঙের সমন্বয় বা সংমিশ্রণকে বলা হয় বর্ণালী, যে বর্ণালী পরমাণুর মধ্যে দেখা যায়। তো এই জিনিসটা কি আবিষ্কার করছে? বিজ্ঞানী বোর আবিষ্কার করছে, রাদারফোর্ড এটা বলতে পারেনি। তো রাদারফোর্ড আসলে বলতেই পারে নাই যে পারমাণবিক বর্ণালী বলে কিছু একটা আছে, কিন্তু বোর পরমাণু মডেল বর্ণালীর ব্যাখ্যা করে গিয়েছে। হাইড্রোজেন পরমাণু নিয়ে কাজ করে তার বর্ণালী কীরকম হয়, কি কি রং পাওয়া যায়, সব কিছুই বোর পরমাণু মডেল থেকে পাওয়া যায়। এ হচ্ছে তৃতীয় স্পেশাল পার্থক্য। ঝুমুর, মায়া, শাওন, ইউসুফ, বুঝতে পারছো তিন নম্বর পার্থক্যটা? একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন এই তিনটা, হ্যাঁ এখন এই তিনটা পয়েন্ট হচ্ছে মূল পয়েন্ট, যে পয়েন্টগুলো লিখলে তোমার বোর পরমাণু মডেলের সাথে রাদারফোর্ড পরমাণু মডেলের যে পার্থক্য সেটা সুন্দরভাবে হয়ে যাবে। তো এরপর আমরা কি লিখবো লাস্টে, সর্বশেষে লিখবা যে উপরোক্ত এই আলোচনা থেকে বলা যায় যে রাদারফোর্ডের পরমাণু মডেলের তুলনায় বোর পরমাণু মডেলটা অধিক উন্নত তথা উপযোগী ছিল। এই হচ্ছে আমাদের ব্যাখ্যা। তোমরা যদি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত, এক যে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে লিখে দিতে পারো পয়েন্ট আকারে এক দুই তিন, এবং সর্বশেষে যদি উত্তরটা দিয়ে আসতে পারো এইভাবে যে হ্যাঁ উপরের এই এই কারণের জন্য রাদারফোর্ডের চাইতে বোর পরমাণু মডেল সবচেয়ে যুক্তিসঙ্গত, তাহলে তুমি ফুল মার্ক পেয়ে যাবা বা চারে চার পেয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্পেশালভাবে সৃজনশীল লেখার নিয়ম রসায়নের গহনঙে। এবার আমাকে জানাও, এই যে পড়াইলাম, বুঝাইয়া দিলাম, সব কিছু শুনবার পর সম্পূর্ণটা ভালো করে বুঝতে পারছো কিনা বা কার কোনো প্রশ্ন আছে কিনা?
আজকে ক্লাসে জয়েন করছো, আমি খুশি হয়েছি। ঝুমুর আসছো, মানসুরা মায়া জয়েন করছো, ইউসুফ, শাওন, thank you. নিয়মিতভাবে ক্লাস করবা, ক্লাসে জয়েন করবা, ঠিক আছে? ক্লাস মিস দিবা না। আমরা একটা কথা বলি শোনো, আমরা এই সপ্তাহের যে কদিন সময় আছে, আগামীকালও রসায়ন ক্লাস নিব ইনশাল্লাহ, এর পরের দিন রসায়ন ক্লাস, মানে এই সপ্তাহে যে কদিন সময় আছে টানা কয়েকদিন রসায়ন ক্লাসটা নিব। আর যদি পারি ফিজিক্স বা বায়োলজি নিয়ে আসবো ইনশাল্লাহ। আপাতত টানা কয়েকদিন আমরা রসায়ন ক্লাস নিব ইনশাল্লাহ। নেক্সট উইক থেকে রুটিন মতোই physics, chemistry, higher math, biology সবগুলো সাবজেক্টে ক্লাসে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখন আমাকে একটু জানাও, ঝুমুর, মায়া, ইউসুফ, যতটুকু দেখছো প্রশ্নের উত্তরটা ব্যাখ্যা সব বুঝতে পারলা কিনা, একটু আমাকে রেসপন্স করে জানাও। ঝুমুর, মানসুরা, Okay, thank you.
বুঝতে পারছি।
এখন একটা বিষয় বলি, তোমাদের একটা বায়োলজি ছবি আঁকার এইচ ডাব্লিউ ছিল, তোমরা কিন্তু ছবিটা এখনো অনেকে এঁকে দেখাও নাই, দুঃখজনক, সবাইকে আঁকতে হবে। মায়া কিছু বলবা? তোমার কথা আমি শুনতে পাচ্ছি না। মানসুরা মায়া কিছু বলবা কি?
না স্যার।
আচ্ছা তো বলি শোনো, তোমাদের বাড়ির কাজটা কিন্তু এখনো দেওয়া হয়নি। মায়া, ঝুমুর, ইউসুফ, তোমরা এখনো দিতে পাও নাই। রাত্রির মধ্যে জমা দিও, আজকে রাত্রির মধ্যে ছবিটাকে জমা দিও, এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট ছবি, বুঝছো? বায়োলজি ছবিটাকে জমা দিও।
ওই চিত্র কি আমাদের বইয়ে আছে?
জি জি, তোমাদের বই থেকে আমি ছবি দিয়েছি, এটা পরীক্ষা আসে, এই ছবিটা পরীক্ষাতে আসে, আমি এটা দিয়েছি, তো এটা ছবি এঁকে আমাকে দেখাইও, বুঝতে পেরেছো? আচ্ছা তো বলি, আমি আজকে মতো আর ক্লাসটা বেশি লং করতে পারতেছি না, দুঃখিত, কারণ আমার অন্য ব্যাচের ক্লাস আছে তো এই জন্য। তো আজকের মতো ক্লাস এখানে রাখলাম। নেক্সট ক্লাস থেকে আমরা চেষ্টা করবো নিয়মিত তাড়াতাড়ি আসতে, দেরি করবো না। হ্যাঁ, আগামীকাল রসায়ন ক্লাস হবে ইনশাল্লাহ। আর বায়োলজি
কিছুই তো বুঝাইলেন না।
কি বললাম মা, আবার বলো।
কিছু তো বুঝাইলেন না, এগুলা তো আমরা মুখস্থই করতে পারি। ম্যাথ বুঝাইতেন।
আমি তো ম্যাথ করাইছি, ওই ক্লাসগুলো তো মিস করছো, ওই ক্লাসগুলো রেকর্ড দেখে নিবা ইউটিউব থেকে, আমি তো ম্যাথ করাই ফেলছি। আমি তো এইটার যে গহ সলভ করাইলাম, এটা তো আমি বুঝা বুঝা সলভ করাইলাম। মুখস্থ তো করবা, মুখস্থ ব্যাপারটা তো আসলে না বুঝে মুখস্থ করবা না, বুঝে বুঝে মুখস্থ করবা। আমি তো এখন ব্যাখ্যা দিয়ে বুঝা দিলাম। যদি এরকম হইতো যে জাস্ট মুখস্থ করলেই হয়ে যাবে, তাহলে তো হইলেই সব, তাহলে তার প্রাইভেট টিউটরের প্রয়োজন ছিল না, জাস্ট একটা গাইড কিনতাম, বাসায় পড়তাম, মুখস্থ করে পরীক্ষা দিয়ে আসতাম। বিষয়টা এরকম না, ব্যাখ্যামূলক প্রশ্নে অনেক কিছু বোঝার আছে, মনে রাখার টেকনিক আছে, সেগুলো তো আমাদের জানতে হবে। তো এত কিছু ব্যাখ্যা দেওয়ার পরেও যদি এটা চিন্তা করে যে মুখস্থ করলে হয়ে যাবে, আমাদের পড়তে হবে না, বুঝতে হবে না, তাহলে তো হলো না। আমাদের মুখস্থ ব্যাপারটাও বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে মনে রাখতে হবে যে কেমনে কেমনে কাজ করে ইটিসি ইটিসি।
আর আমি এর আগের ক্লাসে ম্যাথ করাইছি, ওই ক্লাসগুলো তুমি মিস করছো, তো এই জন্য বুঝতেছো না। ম্যাথ সবসময় যে করাতে হবে এমন তো কোনো কথা নাই, টপিক ওয়াইজ আমরা পড়ে যাবো। এখন ম্যাথ থাকুক বা না থাকুক আমাদের কষ্ট করে পড়তে হবে, কারণ সবই লাগবে, ম্যাথ রিলেটেড অংশও লাগবে, ব্যাখ্যা রিলেটেড অংশও লাগবে। আশা করি ব্যাখ্যাগুলো বুঝছো বা যা বুঝাইছি বুঝতে পারছো, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, এখনো সময় আছে, আমরা পড়ে গেলেই হয়ে যাবে। কথা কি বুঝছো মানসুরা মায়া, আমি যা বলছি? তো আজকের মতো ক্লাস এখানেই কমপ্লিট। আল্লাহ হাফিজ।